আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের এই ভিডিওতে নবম শ্রেণীর বাংলা বইয়ের ধীবর ও বৃত্তান্ত গল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা আমার এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো এখানে একের দাগের প্রশ্নগুলি হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করি। তো এখানে এক নাম্বার প্রশ্নটি হচ্ছে ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি তরজমা করেছেন সত্যজিৎ রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বাণভট্ট না সত্যনারায়ণ চক্রবর্তী? তো এখানে উত্তর হবে সত্যনারায়ণ চক্রবর্তী। এরপর দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে শকুন্তলার বিয়ে হয়েছিল দুর্বাসা মুনির আশ্রমে, কর্ণের আশ্রমে, দুষ্মন্তের রাজধানীতে না শচীতীর্থে? তো এখানে উত্তর হবে কর্ণের আশ্রমে। এরপর তিন নম্বর প্রশ্নটি হচ্ছে রাজা দুষ্মন্তর সঙ্গে শকুন্তলার বিয়ে হয়েছিল কর্ণের অনুপস্থিতি তপোবনে, কর্ণের উপস্থিতিতে তপোবনে, না কর্ণের উপস্থিতিতে স্বর্গে, না কর্ণের অনুপস্থিতিতে স্বর্গে? তো এখানে উত্তর হবে কর্ণের অনুপস্থিতিতে তপোবনে। এরপর চার নম্বর প্রশ্নটি হচ্ছে বিবাহের পর দুষ্মন্ত ফিরে গিয়েছিলেন স্বর্গে, তপোবনে, কশ্যপের আশ্রমে না রাজধানী হস্তিনাপুরে? তো এখানে উত্তর হবে রাজধানী হস্তিনাপুরে। এরপর পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে শকুন্তলার প্রকৃত পিতার নাম কশ্যপ, বিশ্বামিত্র, কর্ণপ না দুর্বাসা? তো এখানে উত্তর হবে বিশ্বামিত্র। এরপর ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে শকুন্তলার মাতা হলেন মর্ত মানবী, রাক্ষসী, স্বর্গের অপ্সরা না রাজরানী স্বামী কম ছিল? তো এখানে উত্তর হবে স্বর্গের অপ্সরা। এরপর সাত নম্বর প্রশ্নটি হচ্ছে ঋষি কর্ণব ছিলেন শকুন্তলার পিতা, পালক পিতা, ক্ষুল্লতাত না কোনোটি নয়? তো এখানে উত্তর হবে পালক পিতা। এরপর আট নম্বর প্রশ্নটি হচ্ছে মহর্ষি কণ্ব শকুন্তলাকে পান কামিনী নদীর তীরে, মালিনী নদীর তীরে, কালিন্দী নদীর তীরে না গোদাবরী নদীর তীরে? তো এখানে উত্তর হবে মালিনী নদীর তীরে। এরপরে নয় নম্বর প্রশ্নটি হচ্ছে ঋষি দুর্বাসার সামনে শকুন্তলা অন্য মনতা হয়ে পড়েছিলেন? বিশ্বামিত্রের চিন্তায়, মেনকার চিন্তায়, দুষ্মন্তের চিন্তায় না কর্ণবের চিন্তায়? তো এখানে উত্তর হবে দুষ্মন্তের চিন্তায়। এরপর দশ নম্বর প্রশ্নটি হচ্ছে, শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন দুর্বাসা, বিশ্বামিত্র, অত্রি না ঔর্ব? তো এখানে উত্তর হবে দুর্বাসা। এরপর এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে, শকুন্তলার বিয়ের সময় মহর্ষি কণ্ব গিয়েছিলেন মাছ ধরতে, তপবনে, তীর্থে না রাজধানীতে? এখানে উত্তর হবে তীর্থে। এরপর বারো নম্বর প্রশ্নটি হচ্ছে, স্নানের পর অঞ্জলি দেওয়ার সময় শকুন্তলার আংটিটি খুলে পড়ে যায় শচীতীর্থে, কণ্ববের তপবনে, জাহ্নবী তীরে না বেনারসে? তো এখানে উত্তর হবে শচীতীর্থে। এরপর তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, শকুন্তলার আংটিটি খুঁজে পান এক নাপিত, এক বেনে, এক ধীবর না এক কৃষক? তো এখানে উত্তর হবে এক ধীবর। এরপর চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে, নগর রক্ষায় নিযুক্ত ব্যক্তিটি হলেন সেনাপতি, রাজশল্যক, সূচক না দুষ্মন্ত? তো এখানে উত্তর হবে রাজশল্যক। এরপর পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, ধীবর বৃত্তান্ত নাটককে কয়টি চরিত্রের সংলাপ শোনা যায়? একটি, দুইটি, চারটি না তিনটি? তো এখানে উত্তর হবে চারটি। এরপর ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে, ধীবর যে আংটিটি পেয়েছিলেন তাতে রাজার ছবি ছিল, রানীর নাম খোদাই করা ছিল, রাজার নাম খোদাই করা ছিল না শকুন্তলার ছবি ছিল? তো এখানে উত্তর হবে রাজার নাম খোদাই করা ছিল। এরপর সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, মণি খচিত শব্দটির অর্থ হল সোনার তৈরি, রূপোর তৈরি, মণি মাণিক্য শোভা পাচ্ছে এমন না মুক্ত বাসান? তো এখানে উত্তর হবে মাণিক্য শোভা পাচ্ছে এমন। এরপর আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে, ধীবরকে রক্ষীরা ধরে এনেছিল কি ভেবে? চুরি করা আংটি বিক্রি করার চেষ্টা করেছিল, না আংটি চুরি করেছিল, না মাছ চুরি করেছিল, না কোনোটি নয়? তো এখানে উত্তর হবে চুরি করা আংটি বিক্রি করার চেষ্টা করেছিল বলে। এরপর উনিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, আপনারা শান্ত এ কথা বলে রক্ষীদের শান্ত করার চেষ্টা করেন রাজশল্যক, সূচক, জানুক না ধীবর? তো এখানে উত্তর হবে ধীবর। এরপর কুড়ি নম্বর প্রশ্নটি হচ্ছে, ধীবর কোথায় থাকে?
কম্বের আশ্রমে, শচীতীর্থে, সত্রাবতারে না রাজধানীতে? তো এখানে উত্তর হবে সত্রাবতারে। এরপর একুশ নম্বর প্রশ্নটি হচ্ছে, ধীবর আংটিটি কোথায় দেখতে পেয়েছিলেন? জালের ভিতর, হাটে বিক্রি হচ্ছিল, রুই মাছের পেটে না জলের তলায়? তো এখানে উত্তর হবে রুই মাছের পেটে। এরপর বাইশ নম্বর প্রশ্নটি হচ্ছে, ধীবর শব্দের অর্থ কী? জেলে, জোলা, চাষি না তাঁতি? তো এখানে উত্তর হবে জেলে। এরপর তেইশ নম্বর প্রশ্নটি হচ্ছে, ধীবর কিভাবে সংসার চালায়? নৌকা বেয়ে, মাছ ধরে, মাছ চাষ করে না কৃষিকাজ করে? তো এখানে উত্তর হবে মাছ ধরে। এরপর চব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, তোর জীবিকা বেশ পবিত্র, জীবিকাটি কি? কাপড় বোনা, মাছ ধরা, চাষ করা, জন খাটা। তো এখানে উত্তর হবে মাছ ধরে। এরপর পঁচিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, আমি খণ্ড খণ্ড করে কাটলাম, বক্তা কি কেটেছিল? কাতলা মাছ, ভেটকি মাছ, ইলিশ মাছ না রুই মাছ? তো এখানে উত্তর হবে রুই মাছ। এরপর ছাব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, কার কথা বলা হয়েছে? ধীবর, সূচক, শ্যালক না জানক? তো এখানে উত্তর হবে ধীবর। এরপর সাতাশ নম্বর প্রশ্নটি হচ্ছে, সুতরাং রাজবাড়িতেই যাই, রাজবাড়িতে যাওয়ার কারণ কি? রাজার সঙ্গে দেখা করা, রাজার সঙ্গে নালিশ, রাজার কাছে নালিশ করা, ধীবরকে রাজার হাতে তুলে দেওয়া, না আংটির বিষয়ে ধীবর যা বলেছে তার সত্যতা অনুসন্ধান করতে দেখ করতে করে দেখা। তো এখানে উত্তর হবে আংটির বিষয়ে ধীবর যা বলেছে তার সত্যতা অনুসন্ধান করে দেখা। এরপর আঠাশ নম্বর প্রশ্নটি হচ্ছে, চল রে গাঁট কাটা বক্তাকে দুই রক্ষী, প্রথম রক্ষী, দ্বিতীয় রক্ষী না শল্লক? তো এর উত্তর হবে দুই রক্ষী। এরপর উনত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে, প্রভুকে রাজশল্যক, কর্ণপ না দুর্বাসা না মহারাজ? তো এখানে উত্তর হবে রাজশল্যক। এরপর তিরিশ নম্বর প্রশ্ন হচ্ছে, শ্যালক রাজার কাছে থেকে ফিরে এসে বলেছিলেন ধীবর মিথ্যাবাদী, ধীবরের সব কথাই সত্যি এবং ওকে ছেড়ে দিতে হবে, হ্যাঁ ধীবরকে জেলে নিয়ে চলো না কোনোটি নয়। তো এখানে উত্তর হবে ধীবরের সব কথাই সত্যি এবং ওকে ছেড়ে দিতে হবে। এরপর একত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, আজ আমার সংসার চলবে কিভাবে উক্তিটি বক্তা ধীবর, শল্যক, সূচক না জানক? তো এখানে উত্তর হবে ধীবর। এরপর বত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে আপনি মহারাজের একটা সেবা করলেন, বক্তা হলেন ধীবর, শল্যক, সূচক না জানক? তো এখানে উত্তর হবে সূচক। এরপর তেত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে জানকের মতে রাজশল্যক আসলে রাজার সেবা করলেন, শকুন্তলার সেবা করলেন, না ধীবরের সেবা করলেন, না সূচকের সেবা করলেন? তো এখানে উত্তর হবে ধীবরের সেবা করলেন। এরপর চৌত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে পারি তোষি তোষিক শব্দের অর্থ পারিষদ, পরিষদ, উপহার না প্রত্যাহার? এখানে উত্তর হবে উপহার। এরপর পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, পরিশেষে রাজশল্যক ধীবরকে সম্মানিত করেছিলেন বিশিষ্ট বন্ধু মর্যাদা দিয়ে, উপহার দিয়ে, রাজকার্যে নিয়োগ করে না কোনোটি নয়? তো ওখানে উত্তর হবে বিশিষ্ট বন্ধু মর্যাদা দিয়ে। এরপর ছত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে শকুন্তলা ছিলেন অপ্সরা কন্যা, দেবকন্যা, গান্ধর্ব কন্যা না মানস কন্যা? তো উত্তর হবে এখানে গান্ধর্ব কন্যা। এরপর সাঁইত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে তিনি শকুন্তলাকে চিনতেও পারলেন না, উদ্দৃংশটাতে তিনি হলেন মহর্ষি দুর্বাসা, মহর্ষি কণ্ব, মহর্ষি বিশ্বামিত্র না মহারাজ দুষ্মন্ত? তো এখানে উত্তর হবে মহারাজ দুষ্মন্ত। এরপর আটত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে মহারাজ আংটি পেয়ে জেলেকে আশীর্বাদ করলেন, তার অর্ধেক রাজ্য দিয়ে দিলেন, না আংটির সমমূল্য অর্থ দিলেন, না একটি মাছ ধরার জাল দিলেন? তো এখানে উত্তর হবে আংটির সমমূল্যের অর্থ দিলেন। এরপর দুইয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে এক কথায় উত্তর দাও। তো এখানে প্রথম এক নাম্বার প্রশ্নটি হচ্ছে শকুন্তলা কে ছিলেন? তো এখানে উত্তর হবে শকুন্তলা ছিলেন ঋষি বিশ্বামিত্র ও অপ্সরা মেনকার কন্যা। এরপর দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে মহর্ষি কণ্ব শকুন্তলাকে কোথায় পান? তো এখানে উত্তর হবে মহর্ষি কণ্ব শকুন্তলাকে মালিনী নদীর তীরে কুড়িয়ে পান। এরপর তিন নাম্বার প্রশ্নটি হচ্ছে দুষ্মন্ত কে ছিলেন? তো এখানে উত্তর হবে শর্মিষ্ঠার পুত্র ছিলেন দুষ্মন্ত। এরপর চার নাম্বার প্রশ্নটি হচ্ছে শকুন্তলার সঙ্গে কার বিয়ে হয়েছিল? তো এখানে উত্তর হবে শকুন্তলার সঙ্গে রাজা দুষ্মন্তের বিয়ে হয়েছিল। এরপর পাঁচ নাম্বার প্রশ্নটি হচ্ছে দুষ্মন্ত শকুন্তলার বিয়ে কোথায় হয়েছিল? তো এখানে উত্তর হবে ঋষি কণ্বের আশ্রমে দুষ্মন্ত ও শকুন্তলার বিয়ে হয়েছিল।
এরপর ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে, শকুন্তলাকে বিবাহের পর রাজা দুষ্মন্ত কোথায় গিয়েছিলেন? তো এখানে উত্তর হবে, বিবাহ করে রাজা দুষ্মন্ত তার রাজধানীতে ফিরে গিয়েছিলেন। এরপর সাত নম্বর প্রশ্নটি হচ্ছে, কর্ণবের অনুপস্থিতিতে আশ্রমে কোন ঋষি এসেছিলেন? তো এখানে উত্তর হবে ঋষি দুর্বাসা। এরপর আট নম্বর প্রশ্নটি হচ্ছে, শকুন্তলাকে কি অভিশাপ দিয়েছিলেন? তো এখানে উত্তর হবে শকুন্তলাকে ঋষি দুর্বাসা অভিশাপ দিয়েছিলেন। এরপর নয় নম্বর প্রশ্নটি হচ্ছে, শকুন্তলাকে দুর্বাসা অভিশাপ দিয়েছিলেন কেন? তো এখানে উত্তর হবে, দুষ্মন্তের চিন্তায় অন্যমনস্ক শকুন্তলা দুর্বাসার আগমন সংবাদ বুঝতে না পারায় ঋষিকে আপ্যায়ন করতে অসমর্থ হয়েছিলেন, তাই অপমানিত দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দেন। এরপর দশ নম্বর প্রশ্ন হচ্ছে, দুর্বাসা মুনি শকুন্তলাকে কি অভিশাপ দিয়েছিলেন? তো এখানে উত্তর হবে, দুর্বাসা শকুন্তলাকে এই বলে অভিশাপ দিয়েছিলেন যে তার সরি যার চিন্তায় সে মগ্ন সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। এরপর এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে, শকুন্তলা অপমানিতা হলেন রাজসভায় কেন? তো এখানে উত্তর হবে, ঋষি দুর্বাসার শাপে শকুন্তলার কথা ভুলে যাওয়ার যাওয়ায় দুষ্মন্ত তাকে চিনতে পারেনি, তাই অপমানিতা শকুন্তলা তপোবনে ফিরে আসেন। এরপরে বারো নম্বর প্রশ্নটি হচ্ছে, শকুন্তলার সখীদের নাম কি ছিল? তো এখানে উত্তর হবে, শকুন্তলার সখীদের নাম ছিল প্রিয়ংবদা এবং আনসুয়া। এরপর তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, দুর্বাসা মুনি কিভাবে তার সাপের প্রভাব দূর হবে বলে জানিয়েছিলেন? তো এখানে উত্তর হবে, ঋষি দুর্বাসা জানিয়েছিলেন যদি শকুন্তলা সেই বিস্মৃত হয়ে যাওয়া ব্যক্তিকে কোনো নিদর্শন দেখাতে পারেন তবেই সাপের প্রভাব দূর হবে। তো এরপর চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে, রাজা দুষ্মন্ত যখন তপোবনে আসেন তখন মহর্ষি কর্ণব কোথায় ছিলেন? তো এখানে উত্তর হবে, তখন মহর্ষি কর্ণব তীর্থ ভ্রমণে বেরিয়েছিলেন। এরপর পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, রাজা দুষ্মন্ত কেন তপোবনে এসেছিলেন? তো এখানে উত্তর হবে, রাজা দুষ্মন্ত মৃগ আয় বেরিয়ে ক্লান্ত হয়ে পড়েন, তাই বিশ্রামের উদ্দেশ্যে রাজা মহর্ষি কণ্ববের তপোবনে প্রবেশ করেন। এরপর ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে, তীর্থ থেকে ফিরে এসে মহর্ষি কণ্ব কী করেছিলেন? তো এখানে উত্তর হবে, শকুন্তলাকে রাজা দুষ্মন্তের কাছে পাঠাবার ব্যবস্থা করেছিলেন।
এরপর সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, রাজা দুষ্মন্তের দেওয়া আংটিটি শকুন্তলা কিভাবে হারিয়ে ফেলেছিলেন? তো এখানে উত্তর হবে, পতিগৃহে যাবার পথে শচী তীর্থে স্নানের পর অঞ্জলি দিতে গিয়ে শকুন্তলার আংটিটি জলে পড়ে গিয়ে হারিয়ে গিয়েছিল। এরপর আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে, রাজসভায় শকুন্তলাকে দেখে দুষ্মন্তের প্রতিক্রিয়া কী হয়েছিল? তো এখানে উত্তর হবে, রাজসভায় শকুন্তলাকে দেখে দুষ্মন্ত তাকে চিনতেই পারেনি। এরপর উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে, ধীবর বৃত্তান্ত নাটকে রাজশল্যকের কাজ কী ছিল? তো এখানে উত্তর হবে, শল্যকের কাজ ছিল নগর রক্ষা করা। এরপর কুড়ি নম্বর প্রশ্নটি হচ্ছে, ধীবরকে কারা ধরে এনেছিল? তো এখানে উত্তর হবে, রাজশল্যক এবং দুই রক্ষী সূচক ও জানুক ধরে এনেছিল। এরপর একুশ নম্বর প্রশ্নটি হচ্ছে, ধীবরের পাওয়া আংটিটি দেখতে কেমন ছিল? তো এখানে উত্তর হবে, ধীবরের পাওয়া আংটিটি মণি মাণিক্য শোভতী ছিল এবং তাতে রাজার নাম খোদাই করা ছিল। এরপর বাইশ নম্বর প্রশ্নটি হচ্ছে, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞাসা করেছি, এমন বলার কারণ কি? তো এখানে উত্তর হবে, ধীবরের জাত ও জীবিকা নয়, ধীবর কিভাবে আংটি পেয়েছে তাই রক্ষীরা জানতে চায়, তাই তারা এমন মন্তব্য করেছিল। এরপর তেইশ নম্বর প্রশ্নটি হচ্ছে, ধীবর সংসার চালায় কিভাবে? তো এখানে উত্তর হবে, ধীবর জাতিতে ছিল জেলে, সে মাছ ধরে সংসার চালাতো। এরপর চব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, ধীবর কোথা থেকে শকুন্তলার আংটি পেয়েছিল? তো এখানে উত্তর হবে, ধীবর একটি রুই মাছ যখন খণ্ড খণ্ড করে কাটছিল তখন সেই মাছটির পেট থেকে সে আংটি পেয়েছিল। এরপর পঁচিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, শল্যক রাজবাড়িতে গিয়েছিলেন কেন? তো এখানে উত্তর হবে, আংটির বিষয়ে ধীবর যা যা বলেছিল তার সত্যি কিনা জানতে শল্যক রাজবাড়িতে গিয়েছিলেন। এরপর ছাব্বিশ নম্বর প্রশ্নটি ছিল, আপনি প্রবেশ করুন, কে কোথায় প্রবেশ করবেন? তো এখানে উত্তর হবে, রাজশল্যকের মহারাজ দুষ্মন্তের রাজপ্রাসাদে প্রবেশের কথা বলা হয়েছে। এরপর সাতাশ নম্বর প্রশ্নটি হচ্ছে, মহারাজ এ সংবাদ শুনে খুব খুশি হবেন, কোন সংবাদ শুনে খুশি হবেন? তো এখানে উত্তর হবে, রাজা দুষ্মন্ত নিজের নাম খোদাই আংটিটি প্রাপ্তির কথা শুনে খুশি হবেন। এরপর আঠাশ নম্বর প্রশ্নটি হচ্ছে, মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন, কে কোথা থেকে হুকুমনামা নিয়ে এসেছিল? তো এখানে উত্তর হবে, রাজশল্যক দুষ্মন্তের রাজপ্রাসাদ থেকে তার হুকুমনামা নিয়ে রক্ষীদের কাছে ফিরে এসেছিলেন। এরপর উনত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, ধীবর বৃত্তান্ত নাটকের রক্ষী দুজনের নাম কি? তো উত্তর হবে প্রথম রক্ষীর নাম সূচক এবং দ্বিতীয় রক্ষীর নাম জানক। এরপর তিরিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, পরিত্যাগ করা উচিত নয়, বক্তার মতে কি পরিত্যাগ করা উচিত নয়? তো এখানে উত্তর হবে ধীবরের মতে মানুষ যে বৃত্তি নিয়ে জন্মেছে সেটি নিন্দনীয় হলেও তা কখনোই পরিত্যাগ করা উচিত নয়। এরপর একত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, এমনটা আমার মনে হয় না, কার কি মনে না হওয়ার কথা বলা হয়েছে? তো এখানে উত্তর হবে দামি রত্ন বসানো বলেই আংটিটি রাজার কাছে মূল্যবান, এমনটা রাজশল্যকের মনে না হওয়ার কথাই এখানে বলা হয়েছে। এরপর বত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু বলে কে কার বিশিষ্ট বন্ধু হয়েছিল? তে উত্তর হবে ধীবরের সত্যবাদিতা উদার মনোভাব ভাবে মুগ্ধ হয়ে রাজশল্যক ধীবরকে বিশিষ্ট বন্ধু বলে গ্রহণ করেন। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল তোমাদের জন্য আজকে নবম শ্রেণীর বাংলা বইয়ের ধীবর ও বৃত্তান্ত গল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং